উন্নতি দরকার হয়, টাকা পয়সা দরকার হয়, আমাদের যদি সুস্বাস্থ্য দরকার হয়, আমাদের যদি সুস্থতা প্রয়োজন হয়, আমাদের যদি রোগবালাই থেকে বাঁচার প্রয়োজন হয়, তাহলে ভাই আজকের আমলটা আমাদেরকে করতে হবে। আজকের আমলটা যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন, এমন এক রিজিক দিবেন যে রিজিক আমরা সকলেই চাই। কি বলেন? সকলেই আল্লাহ তাআলার কাছে চায়, আর আল্লাহ তাআলা সমস্ত কিছু বান্দাকে দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে চাওয়ার কিছু নিয়ম আর পদ্ধতি আর কিছু আমল আমাদেরকে বাতলাই দিছেন। সেজন্য আমরা যদি কষ্ট করে, একটু কষ্ট করে যদি আমলগুলো করি, তো এই আমলের বরকতান আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য এবং বিপদ আপদ থেকে মুক্তি দিবেন। আমরা প্রত্যেকেই মাগরিব নামাজের পরে আমরা এই রিজিকগুলো নিয়ে নিব। সেটা হলো আমরা সূরা ইখলাস তিনবার পড়ব, সূরা ফালাক তিনবার পড়ব, সূরা নাস তিনবার পড়ব এবং বিসমিল্লাহ সহ পড়ব। গেল। তারপরে আয়াতুল কুরসি পড়ব। তারপরে আয়াতুল কুরসি পড়ার পরে আমরা হাসরের শেষ আয়াতগুলো আমরা দুইটি আয়াত পড়ব, হাসরের শেষ দুই আয়াত। হাসরের শেষ আয়াত পড়ার পরে আমরা আল্লাহ তাআলার কাছে একটা দোয়া পড়ব, যে দোয়াটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো যারা জানি না তারা জেনে নিব, আর যারা জানি তারা আমল করব ইনশাআল্লাহ। কারণ আমলে বানতি হ্যায় বন্দেগি, বন্দেগি সে হতি হ্যায় জিন্দেগি। ইনশাআল্লাহ তাহলে আমল করব। আমলটা কি? আমলটা হলো এই দোয়াটা আমরা পড়ে নেব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি অল জুনুন অল জুসাম। এই দোয়া শুনে আবার সবাই চলে যায় না যে এই দোয়া তো আমরা করি না ভাই, আরও দোয়া আছে, আরেকটি দোয়া আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি অল জুনুন অল জুসাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এটা পড়বেন কয়বার? তিনবার। এবং তিনবার এই দোয়াটি পড়ার পরে আমরা কি করব? আমরা কমপক্ষে 10 বার সূরা ইখলাস পড়ব। কয়বার? সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, বুঝছি তো সবাই? বিসমিল্লাহ সহ পড়ে নেব সূরা ইখলাস। তো এই আমল 10 বার করার পরে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব এবং আল্লাহ তাআলার কাছে চাইব কি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটা আমরা আল্লাহ তাআলার কাছে করব ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ তাআলা দুনিয়াতেও সুখ দিয়েছে, আখেরাতেও সুখ দিয়েছে। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখেরাতে আমাদের সকলকে কল্যাণের মধ্যে রাখেন, এই প্রত্যাশা রব্বে করিমের দরবারে রইল। আসসালামু আলাইকুম।